আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আসাদুজ্জামান, IT freelancing স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন দেখব একটি, প্রথমে আমাদের ইলাস্ট্রেটরে আসবো। ইলাস্ট্রেটরে আসার পর আমরা এখান থেকে একটা লাইন টুল নেব। লাইন টুল নিয়ে শিফট ধরে আমরা একটা লাইন টুল একটু বরাবর আঁকবো। আঁকার পর এটাকে আমরা সিলেক্ট করব। করার পর অল্টার ধরে কপি করব এবং তার সাথে শিফট ধরলে সমান হয়, এইরকম করে শিফট ধরবো। ধরার পর এই থেকে আমি 9টা নেব। এরপর এটাকে নেওয়ার পর এটাকে সিলেক্ট করবো। করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করবো, 3 9 এরকম 9টা নিলাম। নেওয়ার পর সবগুলোকে সিলেক্ট করে এডিট থেকে কপি করার পর এখান থেকে আবার এডিট থেকে পেস্ট ইন ফ্রন্টে দেবো। দেওয়ার পর এটাকে আমি শিফট ধরে এটাকে রোটেট করে দেবো, ঠিক আছে। এরকম দেওয়ার পর সবগুলোকে এরকম সিলেক্ট করলাম, ধরো এগুলোকে মিডিলে করে নিই বড়। এরপর এখান থেকে আমি ইলিশ টুলটা নেব। নেওয়ার পর এই কর্নারে ধরবো, এই কর্নারে যে কর্নারে ধরে শিফট ধরবো, শিফট ধরে যাতে সমান হয় এই কর্নারে এনে শেষ। ওকে, এরপর আমরা এখানে এটাকে আমি আবারও কপি করব। কপি করে এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল এফ দিয়ে পেস্ট ইন ফ্রন্ট যাকে বলে, এটাকে আমি শিফট এবং অল্টার ধরে আমি এটাকে ছোটো করে নেবো। এই লাইনে আমি বসে দিলাম। দেওয়ার পর এটাকে সবগুলোকে আমি সিলেক্ট করে নেব। আমি এটাকে একটা কপি রেখে দিই, এখানে অল্টার ধরে কপি করলাম, এটা এদিকে থাক। এই সবগুলোকে এভাবে সিলেক্ট করলাম। করার পরে এখান থেকে শেপ বিল্ডার টুলটা নেবো। শেপ বিল্ডার টুল নিয়ে এখান থেকে এই কালারটা নিচে আছে, স্টকে আছে, আমি এখান থেকে এখানে ক্লিক করে এটা ফিল্ডে নিয়ে আসলাম। আসার পর একটু বড় করে দিই। এরপর আমি এখান থেকে একটা এ তৈরি করবো, তাই এখানে এই লাইন দিলাম এরকম। এরপর আমি এখান থেকে একটা জি তৈরি করবো। তো জি করার জন্য যেগুলো এরকম বাচ্চা লাইনের কারণে পরবর্তীতে এরকম দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের একটা জি তৈরি হয়ে গেছে। এরপর আমরা কি করবো, এখান থেকে এই ম্যাজিক ওয়ান টুলটা নিয়ে এই লাইনের উপরে একটি ক্লিক করে দেবো। লাইনের উপর ক্লিক করে দিয়ে ডিলিট। তারপর এখানে এরকম হয়ে গেছে আমাদের একটা Logo, সুন্দর একটি Logo আইকন তৈরি হয়ে গেছে। তাই এভাবে আপনাদের সুন্দর সুন্দর Logo গুলো তৈরি করতে পারবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।